আম্মু, অনেকদিন কিন্তু তোমার সাথে ঝগড়া করা হয় না। এই চপ্পর চপ্পর শব্দগুলো বন্ধ করো তো। এই যে খাওয়ার সময় মানে আমি বলতেছি চপ্পর চপ্পর আওয়াজ না করতে, আওয়াজ তো করতেছোই, আবার আমার কথার উত্তর দিচ্ছ না। তোমার অডিয়েন্সরা ঠিকই বলে, তোমাকে আসলে জাস্ট নেওয়া যায় না। খাইতে খাইতে তো গাল ফুলাই ফেলছো।
এক লোকমা খাবে?
না, আমি এক লোকমা খাবো না, তুমি এই এক লোকমা খাও।
বড় লোকমা।
বড় লোকমা তুমিই খাও। আমার কি আর এগুলো খাওয়ার কপাল আছে? আমি বিয়ে করে জামাইয়ের বাড়িতে গিয়ে খাবো না। তুমি যেমন আমার বাবার অন্ন খাচ্ছ।
ভাত কাপড়ের দায়িত্ব নিয়ে নিয়ে আইসা।
ভাত কাপড়ের দায়িত্ব নিয়ে নিয়ে আসে, তাই বলে বলে নাই গামলা গামলা ভাত খেতে দিবে। হয়েছে হয়েছে, আর খাওয়া দরকার নেই আম্মু, চলো অনেক খাইছো আজকে।
কদু রান্নাটা জাস্ট মধু।
মধু তো লাগবেই। এই যে তোমার জন্য তোমার অডিয়েন্সরা আমাকে দেখতে পারে না, বলে আমিও নাকি তোমার সাথে থেকে থেকে ঢং করি।
মেয়েরা জন্মগত ঢঙ্গি, রং করবে না তো কি করবে?
হয়েছে, আমি তোমার মতো ঢঙ্গি না। বেশি ডাইল খাও না তো, এমনিই মোটা হয়ে গেছো।